তোমরা যখন স্নান করাবে তখন ওই মন্ত্রটাই বলবে, ওম নমঃ শিবায় শান্তায় পঞ্চাবকাত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দী ভৃঙ্গি মহাবাল্যগণে সুযুক্ত সম্ভাবে। এবার আমি ভোলানাথকে একটা পৈতে অর্পণ করলাম, পৈতে পরিয়ে দিলাম। আবার এই তিনটে তোমার তিলক দিয়ে আমি ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো। তোমরা চন্দন দিয়ে ওই বেলপাতাকে এইভাবে অর্পণ করবে। এবার আমি আকন্দর মালা চন্দন দিয়ে পরিয়ে দিলাম। ওম নমঃ শিবায় এষো সচন্দন মল্লপত্রায় নমঃ। তো এবার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আকন্দ ফুল দিয়ে দিলাম একটা বাবার মাথায়। তো আজকে নীলকণ্ঠ ফুল বাজারে পাইনি আমি, তো এই নীলকণ্ঠ বলেই এই ফুলেই আমি ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠে চণ্ডিকায় নম। আমি এই নীলকণ্ঠ বলেই আমি বাবাকে দিলাম, বাবার কাছে অর্পণ করলাম। তো সুন্দর করে এবার আমি সাজিয়ে নিয়েছি। বাবাকে একটা ধুদ্র ফুল চন্দন মাখিয়ে বাবার মাথায় ঠেকিয়ে সন্তানদের মঙ্গল কামনা করে দিলাম। পাঁচ রকম ফল দিয়ে একটু তিলকের ফোঁটা দিয়ে বাবার কাছে অর্পণ করে দিলাম। এবার সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি বাবাকে। এই দিনে আম দিতে হয় বাবাকে, একটা কাঁচা আম, তাই বাবার কোলে এটা দিয়ে দিলাম। আর আতপ চাল একটু জলে ভালো করে ধুয়ে যাতে ভাঙা না থাকে বাবার মাথায় অর্পণ করতে হয়, তো আমি তাই দিলাম।